Captain America Brave New World, yani ক্যাপ্টেন আমেরিকার চার নম্বর পার্ট, যেখানে আমরা জানি স্যাম এখন নিউ ক্যাপ্টেন আমেরিকা। মুভির শুরু হয় উইন্টার সোল্ডারের তিন বছর পর থেকে। উইন্টার সোল্ডারের কাহিনীতেই স্যাম ওয়াকান্ডা থেকে তৈরি ভাইব্রেনিয়ামের তার পিঠের ওই পাখনা আর ক্যাপ্টেন আমেরিকার ঢালের সঙ্গে সে এখন নতুন ক্যাপ্টেন, আর সে তার পুরনো উইংস আর তার ফ্যালকন নাম তারই বন্ধু টোরাসকে দিয়ে তাকেই ফ্যালকনের দায়িত্ব পালন করতে বলে। অন্যদিকে রস, যে ইউএস মিলিটারিতে ছিল, সে এখন ইউএস এর নতুন প্রেসিডেন্ট। এখন সমস্ত স্ট্রং দেশের একটা জিনিসের উপরেই চোখ, টিয়ামাট নামের যে সেলেস্ট্রিয়াল, যাকে ইটারনালস পৃথিবীর মধ্যে থেকে বের করার আগেই মেরে দিয়েছিল, ওর বডি, যেটাকে এখন সেলেস্টিয়াল আয়রন বলছে সবাই, ওর মধ্যে এমন এক মেটাল আছে যার নাম অ্যাডামেন্টিয়াম, যেটা নাকি ভাইব্রেনিয়াম থেকেও শক্ত, যার ব্যবহার বিভিন্নভাবে করা যেতে পারে। আর এটাই পাওয়ার জন্য এখন সমস্ত দেশের প্রেসিডেন্ট উঠে পড়ে বসেছে। প্রেসিডেন্ট রস বাকি দেশের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে এটা বলতে চায়, আমরা সবাই মিলে সে অ্যাডমেন্টেনিয়াম খুঁজবো এবং আমাদের সবার মধ্যেই সেটা ভাগ হবে। তার অফারে বাকি দেশও রাজি হয়ে যায় এবং সেটার জন্য যখন সবার মধ্যে বোঝাপড়া এবং ভাগের ব্যাপারটা আরও ক্লিয়ার করার জন্য তার কিছুদিন পর আমেরিকায় একটা মিটিংয়ের ব্যবস্থা করা হয়, কিন্তু এর মধ্যে জাপান থেকে অ্যাডামেন্টিয়ামের একটা স্যাম্পেল চুরি হয়ে যায়। এই খবর যখন ছড়িয়ে পড়ে, এটাও জানা যায় সার্পেন্ট গ্রুপের লিডার সাইড উইন্টার সেই স্যাম্পেল মেক্সিকোতে কোনো বায়ারের কাছে বিক্রি করবে। ট্রস ক্যাপ্টেন আমেরিকাকে সেই স্যাম্পেল আনার জন্য বলে, কারণ এই পরিস্থিতির জন্য অন্য দেশের সঙ্গে আমেরিকার সম্পর্ক খারাপ হতে পারে। ট্রস আর ক্যাপ্টেন আমেরিকা মেক্সিকোতে যায় এবং তাদেরকে হারিয়ে সেখান থেকে সেই স্যাম্পেল রিটার্ন আনে, কিন্তু গ্রুপের লিডার সাইড উইন্টার সেখান থেকে বেঁচে পালিয়ে যায়। এরপর স্যাম তার বন্ধু টরেস ইয়ানি নিউ ফ্যালকনকে ট্রেনিং দেওয়ার জন্য ব্রেডলির কাছে নিয়ে যায়। তখন তার কাছে ট্রসের কল আসে এবং তাকে আসতে বলে সেই জায়গায় যেখানে অ্যাডামেন্টিয়ামের ব্যাপারে ফাইনাল মিটিং হওয়ার কথা। স্যাম সেখানে একা যায় না, ব্রেডলি আর টরেসকেও নিয়ে যায়। ট্রস কথোপকথনের মধ্যে স্যামকে বলে, তুমি নতুন অ্যাভেঞ্জার টিম বানাও, কারণ এই পৃথিবীতে অ্যাভেঞ্জারের দরকার। স্যাম প্রেসিডেন্টের কথায় রাজি হয়ে যায়। বাকি দেশের প্রেসিডেন্টের সঙ্গে অ্যাডভেন্টিনিয়ামের মিটিং বেশ ভালোভাবেই চলছিল, কিন্তু এর মধ্যে ব্রেডলি আরও চারজন লোকের সাথে ট্রসের উপর হামলা করে দেয়, কিন্তু তারা সেরকম বড় কিছু করতো তার আগেই তাদেরকে গ্রেপ্তার করে ফেলে। ব্রেডলি সবাইকে বলতে থাকে তার সঙ্গে কি হয়েছে সে কিছু জানেই না, না হলে সে এরকমটা কেন করবে। ব্রেডলিকে যখন সেসব ব্যাপারে শোনা হয়, সে জানায় তার কিছু মনেই নেই এবং সে কি করেছে সেটাও সে বলতে পারে না। স্যাম ব্রেডলির কথা শুনে একটু বিশ্বাস করে, হয়তো ব্রেডলিকে কেউ কন্ট্রোল করছিল। সে এই ব্যাপারটা আরও নিখুঁতভাবে দেখতে চায়, কিন্তু ট্রস রাজি হয় না, কারণ তারই বন্ধু ছিল ব্রেডলি। সে পারমিশন না পায় অ্যাভেঞ্জার টিম বানানোর প্ল্যানও সে ড্রপ করে দেয়। কিন্তু তখন ট্রস তার সিকিউরিটি ইনচার্জ সেরাফকে এই ব্যাপারটা দেখতে বলে। সেরাফ আগে একটা দেশের ব্ল্যাক উইডো ছিল আর সে জাসুসি করায় বেশ এক্সপার্ট, কিন্তু স্যাম ব্যাপারটা নিজে দেখতে চাইছিল, তাই সে পারমিশন না পাওয়া সত্ত্বেও তার বন্ধু টরেসের সঙ্গে নিজের মতো করে ইনভেস্টিগেশন চালু করে। এসবের জন্য তারা যখন কার নিয়ে বের হয়, তার উপর অ্যাটাক করে সার্পেন্ট গ্রুপের লিডার সাইড উইন্টার।
কিন্তু স্যাম উল্টে তার উপর অ্যাটাক করে তাকে ধরে ফেলে এবং সেখান থেকে সে জানতে পারে এই সব কিছুর পেছনে মেক্সিকোর সেই বাইয়ারের হাত, যার কাছে অ্যাডমেন্টেনিয়াম বেচার কথা ছিল। তাই সে সাইড উইন্টারের মোবাইল থেকে ট্র্যাক করার চেষ্টা করে সেই বায়ারের। তারা লোকেশন পায় ভার্জিনিয়ার এক মিলিটারি ক্যাম্পের। টরেস আর ফ্যালকন সেদিনের ভিডিওগুলো দেখে আর ভালো করে দেখে এটা বুঝতে পারে ব্রেডলি আর বাকি চারজন কেন অ্যাটাক করেছিল। চারজনের মোবাইলে এক বিশেষ প্যাটার্ন গ্লো করছিল আর সেম টাইমে ওই জায়গায় একটা মিউজিক চালু হয়ে যায় আর তারপরেই ঘটে এসব কাণ্ড। এরপর যে লোকেশন তারা পেয়েছিল সেই লোকেশনের উদ্দেশ্যে তারা রওনা হয়। অন্যদিকে সেরাপের উপর যে ইনভেস্টিগেশনের দায়িত্ব দেওয়া হয় আর সেজন্য সে যখন সেই জেলে পৌঁছায় পাঁচজনকে জিজ্ঞাসাবাদের জন্য, সেরাপ দেখে ব্রেডলি বাদে বাকি চারজনকে সেখানকারই এক কমান্ডার মেরে ফেলেছে আর তারই সামনে সে নিজেকেও শুট করে দেয়। এখন সেরাপেরও আর বুঝতে বাকি থাকে না অফিসারটিকেও কেউ কন্ট্রোল করছিল। এই খবর যখন ক্যাপ্টেন আর ফ্যালকনের কাছে পৌঁছায়, তারা কিছুক্ষণের জন্য ভাবতে থাকে তাদের আবার রিটার্ন যাওয়া উচিত, কারণ সেখানে তাদের বন্ধু ব্রেডলিও আছে। কিন্তু ক্যাপ্টেন ঠান্ডা মাথায় ডিসিশন নেয় এবং বলে এসব হয়তো আমাদের আটকানোর জন্যই করছে, যাতে আমরা তার কাছে না পৌঁছাতে পারি। তাই তারা রিটার্ন না গিয়ে তাদের ট্র্যাক করা লোকেশনে পৌঁছায় আর সেখানে গিয়ে দেখে স্যামুয়েলকে, যাকে দেখে তারা দুজনই অবাক হয়ে যায়, যার গায়ের কালার হাল্কের মতো সবুজ আর তার ব্রেন মাথা থেকে বেরিয়ে এসছে। অ্যাকচুয়ালি ইনক্রেডিবল হাল্ক দেখলে তোমরা এর সঙ্গে পরিচিত হবে। স্যামুয়েল একজন বায়োলজিস্ট আর এর উপরেই দায়িত্ব ছিল ব্রুস ব্যানারের উপর ট্রিটমেন্ট করার। কিন্তু এক ছোটখাটো দুর্ঘটনার জন্য হাল্কের রক্ত ভুলবশত তার মাথার এক ক্ষত জায়গায় পড়ে যায়, যেটা ধীরে ধীরে তার ব্রেনে পৌঁছায় আর সেখান থেকেই তার ব্রেনের সাইজ বাড়তে থাকে। আর এখন আমরা জানতে পারি তার ব্রেন এতটাই দ্রুত কাজ করে যে সে ভবিষ্যৎ পর্যন্ত প্রেডিক্ট করতে পারে। স্যাম তাকে বলে এই সমস্ত তার মানে তুমিই করছো, কিন্তু এতে তোমার লাভ কি? স্যামুয়েল তখন জানায় প্রেসিডেন্ট রস যখন জানে তার ইন্টেলিজেন্সের ব্যাপারে, যখন প্রেসিডেন্ট একটা আর্মির কমান্ডার মাত্র ছিল, সে তখনও প্রেসিডেন্ট হয়নি। রস তখন আমার উপর এক্সপেরিমেন্ট করতে চালু করে। আমি অনেকবারই তাকে বলেছিলাম আমাকে ছেড়ে দিতে। রস তাকে জানায় এই সমস্ত কিছু আমেরিকার গভর্নমেন্ট করাচ্ছে, এর পেছনে আমার কোনো হাত নেই, কিন্তু আমি একদিন প্রেসিডেন্ট হব, সেদিন আমি তোমাকে অবশ্যই ছেড়ে দেবো। রস আমার মাথার বুদ্ধি ইউজ করে প্রেসিডেন্ট তো হয়ে গেছে, কিন্তু সে আমাকে কোনোদিনই এই ল্যাবরেটরি নামক জেল থেকে বাইরে যেতে দেয়নি। তাই আমি নিজেই আমার উপর যে এক্সপেরিমেন্ট করছিল তাকে আমি হত্যা করে ফেলেছি, আর এখন আমি রসের আসল মুখোশ ইউএসের জনতার সামনে আমি দেখাতে চাই। আর স্যামুয়েল এটাও জানায় সাইড উইন্টারকে সেই বলেছিল জাপানের কন্টেনার চুরি করতে, কিন্তু সেই টাকা দিয়েছিল আমেরিকান গভর্নমেন্টের অ্যাকাউন্ট থেকে, যাতে জাপানের গভর্নমেন্ট এটা বুঝতে পারে যে আমেরিকার প্রেসিডেন্টই তাদের কন্টেনার চুরি করিয়েছে। ক্যাপ্টেন তার প্ল্যান শুনে এখন সবই বুঝতে পারে স্যামুয়েল এখন কতটা ডেঞ্জারাস, সে চাইলে যা খুশি করতে পারে তার ব্রেনের মাধ্যমে। কিন্তু ক্যাপ্টেন তার গায়ে হাত দেবে তার আগেই স্যামুয়েল সেই মিউজিক প্লে করে, যার মাধ্যমে সেখানে আসা সমস্ত গার্ডকে সে হিপনোটাইজ করে নেয়। সমস্ত কমান্ডাররা ফ্যালকন আর ক্যাপ্টেনের উপর অ্যাটাক করতে শুরু করে। যেন তেনভাবে সেখানে থাকা সিকিউরিটিদের সঙ্গে ফাইট করে যখন তারা স্যামুয়েলকে ধরবে, তারা দেখতে পায় এই সুযোগের সদ্ব্যবহার করে সে সেখান থেকে অনেক আগেই পালিয়েছে। অন্যদিকে প্রেসিডেন্ট রস বাকি সমস্ত গভর্নমেন্টকে বোঝাতে পারলেও সে কিছুতেই জাপানিজ গভর্নমেন্টকে এটা বোঝাতে পারে না যে তাদের অ্যাডামেন্টিয়ামের কন্টেনার চুরির জন্য তার কোনো হাত নেই। আর এর মধ্যে জাপানিজ গভর্নমেন্ট অলরেডি জেনে গেছে যে সাইড উইন্টারের দেওয়া টাকা ইউএস এর গভর্নমেন্ট থেকে এসেছিল। তাই জাপানের গভর্নমেন্ট ইউএস এর সঙ্গে পুরনো করা সেই চুক্তি ভেঙে দেয় আর তারা রওনা দেয় সেই সেলেস্ট্রিয়াল আইল্যান্ডের দিকে, যেখানে ভর্তি অ্যাডামেন্টেনিয়াম। আর এই খবর যখন ইউএস ইন্টেলিজেন্স জানতে পারে, তখন রসও এদিকে অর্ডার দিয়ে দেয় সমস্ত আর্মিদের পাঠাও, যাতে জাপান সমস্ত অ্যাডামেন্টেনিয়ামের উপর কবজা না করতে পারে। সমস্ত নিউজ চ্যানেলে এখন এটাই কভার করা হয় জাপান আর ইউএস গভর্নমেন্টের এরকম ব্যবহার। এসব যখন ক্যাপ্টেন জানতে পারে, তার আর বুঝতে বাকি থাকে না জাপান আর আমেরিকার মতো শক্তিশালী দেশ সামনাসামনি হলে কি হতে পারে। তাই সে এক মুহূর্ত দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব ফ্যালকনকে নিয়ে বেরিয়ে পড়ে সেলেস্ট্রিয়াল আইল্যান্ডের দিকে। স্যাম সেখানে এসে প্রথমেই আমেরিকান প্রেসিডেন্ট রসের সঙ্গে কথা বলে আর এসব থামানোর জন্য রিকোয়েস্ট করে। এদের কথোপকথনের মধ্যে অন্যদিকে স্যামুয়েল ইউএস এয়ারক্রাফটের দুজন পাইলটকে হ্যাক করে ফেলে, মানে সেই মিউজিকের মাধ্যমে তাদেরকে কন্ট্রোলে নিয়ে আসে। আর সে তাদেরকে কমান্ড দেয় জাপানিজ ওয়ারশিপে অ্যাটাক করতে, যাতে প্রেসিডেন্টদের মধ্যে ভুল বোঝাবুঝি আরও চরম সীমায় পৌঁছে যায়। ঠিক তাই হয়, জাপানিজ ওয়ারশিপ থেকেও দুটো এয়ারক্রাফট বেরিয়ে আসে তাদের ডিফেন্সের জন্য। ক্যাপ্টেন আর ফ্যালকন দেরি না করে আরও যাতে বাড়াবাড়ি না হয় তাই তারা বেরিয়ে পড়ে ইউএস পাইলটদের থামানোর জন্য। কয়েকটা মিসাইল হাওয়াতে ব্লাস্ট করার পর ক্যাপ্টেন সক্ষম হয় স্যামুয়েলের কন্ট্রোলে থাকা দুটো পাইলটকে সেখান থেকে বের করতে। এরপর স্যাম জাপানিজ গভর্নমেন্টকে বোঝায় এটা কোনো ওয়ারের সংকেত না, পাইলটরা তাদের কোনো পারমিশন ছাড়াই তাদের উপর অ্যাটাক করছিল। ক্যাপ্টেন তার প্ল্যানে ভালোভাবে সক্ষম হলেও সে দেখতে পায় তার বন্ধু বেশ আহত একটা মিসাইলের জন্য। আর টরেস ইয়ানি ফ্যালকনকে দেখতে হসপিটালে যখন ক্যাপ্টেন পৌঁছায় তখন আমরা দেখতে পাই সেখানে বাকিকে। আর এখান থেকে আমরা জানতে পারি বাকি এখন পলিটিক্সের মধ্যে ঢুকে গেছে। এই সমস্ত কিছু থেমে যাওয়ার পর প্রেসিডেন্ট রস একটা প্রেস কনফারেন্স রাখে, কারণ এতক্ষণ সমস্ত কিছুর জন্য জাপান আর আমেরিকার মধ্যে যে ভুল বোঝাবুঝি হচ্ছিল অ্যাডামেন্টেনিয়াম নিয়ে, যাতে সেটা আরও না বেড়ে যায় সেটাই সবার সামনে সে বলছিল। সেই কনফারেন্সের আশেপাশে ক্যাপ্টেন যেখানে ছিল সেখানে আমরা স্যামুয়েলকেও দেখতে পাই। সে জানায় আমার সব প্ল্যানই একদম পারফেক্ট ছিল, যা রসকে তার আসল চেহারায় জনতার সামনে আনতো, কিন্তু তোমার জন্য সবই ব্যর্থ হয়েছে। কিন্তু আমাকে হালকাভাবে নিও না, এখনও আমার কাছে প্ল্যানের লাস্ট অপশন আছে। আর এখান থেকে আমরা জানি প্রেসিডেন্ট রস কয়েক বছর আগে বেশ বড় রকমের একটা প্রবলেমে ভুগছিল, যার কারণে তার মৃত্যু পর্যন্ত হতে পারত, কিন্তু কোনো ডাক্তার কিছু না করতে পারলেও স্যামুয়েল তার জন্য সেই রোগের একটা ওষুধ বানিয়েছিল। আর সেটাই আমরা প্রেসিডেন্ট রসকে মাঝে মাঝে এই পুরো মুভিতে খেতে দেখতে পাই। কিন্তু রস এটা জানে না ওষুধের মধ্যে একটু একটু করে গামা রেডিয়েশন তার শরীরে পৌঁছাচ্ছিল, যেটা সে বিগত কয়েক বছর ধরেই খাচ্ছে। এর জন্য কি হতে পারে এর থেকে বেশি এক্সপ্লেন স্যামুয়েল করতো। তার আগেই কনফারেন্সের মধ্যে আমরা দেখতে পাই প্রেসিডেন্ট ছোট্ট একটা বিষয় নিয়ে তার নিজের উপর কন্ট্রোল হারায় এবং সে ট্রান্সফর্ম হয় রেড হালকে।
তার আশেপাশে থাকা সমস্ত কিছুকে সে ভাঙচুর করতে শুরু করে। মিলিটারিরা এসে তাকে থামানোর তো দূরের কথা, আরও তাকে রাগিয়ে তোলে। আর আমরা জানি হাল্ক রেগে গেলে কি হয়। ক্যাপ্টেন তো প্রথমে সেখান থেকে আগে স্যামুয়েলকে গ্রেপ্তার করায়, তারপর গিয়ে রেড হাল্ককে একটু দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। চেষ্টা করে এই জন্যই বলছি, কারণ সে পুরোপুরি দূরে নিয়ে যেতে না যেতেই হাল্ক তার রাগের একটা ছোট্ট নমুনা দেখায়। দুজনের মধ্যে বেশ বড় রকমের ফাইট হয়। তুমি যদি হাল্কের ফ্যান হও তো এটা ভালোভাবেই জানবে, হাল্কের সামনে ক্যাপ্টেনের টিকে থাকা অসম্ভব। তাও আমরা মুভিতে ক্যাপ্টেনকে হাল্কের সামনে যতটা সময় টিকে থাকতে দেখেছি, সত্যি বলতে হাল্ককে একটু দুর্বল তো দেখানো হয়েছে। তাও হাল্ক তো হাল্ক। হাল্ক প্রথমত ক্যাপ্টেনের ঢাল ধরে মাটিতেই দিয়ে মারে, আর ক্যাপ্টেনের একটা ভাইব্রেনিয়ামের উইংস ভেঙে ফেলে। আর ফাইটের লাস্ট কিছু সেকেন্ডে যখন ক্যাপ্টেন হেরে যাবে, তখন সে তার ভাইব্রেনিয়ামের উইংসের ধারালো সাইডটা হাল্কের পেটে ঢুকিয়ে দেয়। আর ওয়াকান্ডার এই টেকনোলজি এমনভাবে কাজ করে, এর উপর যেই অ্যাটাক করুক তার দশ গুণ সে রিটার্ন দিতে পারে। তাই হাল্কের দেওয়া পাঞ্চই আরও দশ গুণ বাড়িয়ে সেখানে একটা বড়সড় এনার্জির ব্লাস্ট করায়, যাতে ক্যাপ্টেন তো প্রচণ্ড আহত হয়ে পড়ে। আর হাল্কেও আমরা পাথরের নিচে পড়ে থাকতে দেখতে পাই। যেহেতু হাল্কের বডি ধীরে ধীরে হিল হয়, তাই আবারও আমরা হাল্কে উঠে দাঁড়াতে দেখতে পাই। তখন ক্যাপ্টেন প্রেসিডেন্ট রস মানে রেড হাল্কের সামনে তার মেয়ের কথা বলতে থাকে। মুভির আমরা প্রথম থেকেই দেখে আসছি রস তার মেয়ের সঙ্গে একটু কথা বলার জন্য কত কিছুই না করে। ক্যাপ্টেন রসকে এটাও বোঝায়, তুমি এরকম না যেমনটা তুমি এখন আছো, আমরা জানি তুমি নিজেকে পাল্টানোর চেষ্টা করছো, তোমার মেয়েও সেটা জানে, আর তোমার মেয়ের জন্য তোমাকে শান্ত হতেই হবে। এরপর রেড হাল্ককে আমরা ধীরে ধীরে আগের রূপে ফিরে আসতে দেখি। মিলিটারিরা এসে রসকে গ্রেপ্তার করে এবং সেই জেলেই রাখে যেখানে স্যামুয়েলকে রাখা হয়েছে। ক্যাপ্টেন তার বন্ধুকে দেওয়া কথা রাখে, ব্রেডলিকে সে জেল থেকে ছাড়িয়ে আনে। আর এখানেই এই মুভির শেষ হয়। কিন্তু যেহেতু মার্ভেলের মুভি শেষ হয়েও শেষ হয় না, মুভির শেষ হওয়ার পরে আরও একবার আমরা স্যামুয়েলকে দেখতে পাই, যেখানে সে ক্যাপ্টেনকে বলছে, তুমি কি ভাবছো সবকিছুই তুমি ঠিক করে ফেলেছো? ওরা আসছে খুব তাড়াতাড়ি। ক্যাপ্টেন জানায় কারা? তখন স্যামুয়েল বলে, তুমি কি ভেবেছো পৃথিবী ছাড়া আর কোনো বিশ্ব ব্রহ্মাণ্ডে আর দুনিয়া নেই? আমি আমার ব্রেনের মাধ্যমে আমি সমস্ত পসিবিলিটি দেখেছি, আর ওরা আসবেই খুব তাড়াতাড়ি, আর তখন আমি দেখব তুমি কিভাবে থামাও ওদের। আর এখানে এই মুভির পুরোপুরি শেষ হয়। তবে প্রশ্ন একটা থেকেই যাচ্ছে, কারা আসছে? এটা তো বোঝাই যাচ্ছে থ্যানোসের মতো কোনো একজন আসছে না, এবার আসছে অনেকে। যাই হোক, আসুক তারা, এই চ্যানেলেও তারা আসবে আমার গল্পের মাধ্যমে। সেটা দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা।